সম্পূর্ণ পড়ার খরচা ফ্রি থাকবো। আর সেই সব ছাত্রছাত্রীরা পাইবো যারা বাবা নাই আর আর্থিক দিক দিয়ে একেবারে নিরীহ, তো সেই সব ছাত্রছাত্রীর লেগা এই ফেসিলিটি রাখা হয়েছে। এই জিনিসটা শুনলে কিন্তু বিশেষ করে আমি এখানে আইছি, এটা শুনলে আমার কাছে ভীষণই ভালো লাগছে।
বর্তমান যুগে দাঁড়ায়া একজন ছাত্রছাত্রীদের সম্পূর্ণ বিনা পয়সায় পড়ানো, এই যে চিন্তাধারা, এই চিন্তাধারাটাই সব থেকে বেশি ভালো লাগছে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ওখানে আমি আছি স্কুল অফ এডুকেশন পেজে coaching center এর সামনে। আর এখানে আইলাম কেড়ে সেই মেইন কথাটা আগে কই। অ্যাকচুয়ালি পরীক্ষা মোটামুটি বাচ্চারা শেষ, তো এখন আবার সবারই coaching center দরকার। একদম ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ অব্দি কিন্তু এখানে পড়ানো হয়। তো সেই কারণে এখানে আমার আওয়া, কারণ আমরা বাচ্চারা মানে প্রতিটা মা বাবার একটা টেনশন বাচ্চারা মানে টিউশন নিয়ে, আর প্রতিটা সাবজেক্টে লেগে কিন্তু আলাদা টিচার রাখতে হয়। তো এখানে কিন্তু একটা জিনিস খুব ভালো লাগছে আমরা শুনলাম, এখানে একই খরচা দিয়া আপনি প্রতিটা সাবজেক্ট পড়াইতে পারবেন, আলাদা আলাদা কোনো সাবজেক্টের লেখা টিচার রাখার কোনো দরকার নেই, এক খরচে, একদম স্বল্প খরচ। তো কত টাকা দিয়ে কোন ক্লাস পড়ানো যায়, কত টাকা ফি, সবকিছু জানুন স্যারের থেকে। তো স্যারের থেকে জানার আগে আমি আপনাদের অ্যাড্রেসটা করে দিই, এটা ঠিক কোন জায়গাতে। আশ্রম চমনি সামনে হলো ট্রাফিক পয়েন্টটা। তো ট্রাফিক পয়েন্টের থেকে আপনি বটতলার দিকে যখন যাইবেন, একটু কয়েক কদম গেলে আছে তেলার বিউসিটা, এর সঙ্গে আছে টাটা মোটরস। তো দুটার মাঝখানে কিন্তু এই যে স্কুল অফ এডুকেশন। আপনি ডাইরেক্ট আশ্রম চমনি ট্রাফিক পয়েন্ট গেলেও পারেন, ওইখান থেকে কয়েক কদম পিছাইবেন, আর আপনি তেলার বিউসির কাছে নামলে ওইখান থেকে কয়েক কদম সামনের দিকে আইবেন, তাইলে পাই নেবেন এই যে এটা। তো আমরা এখন স্যারের এখানে জানুন, যাই আসেরা স্যারের থেকে শুনুন স্যারের এখানে কি কি ফেসিলিটি আছে না আছে। আর এই coaching center এ আপনি একটা জিনিস একদম সম্পূর্ণ ফ্রিতে পাইতেছেন বাচ্চারা লেগা, একদম এক বছর লেগা স্পোকেন ইংলিশ সম্পূর্ণ ফ্রি, যত স্টুডেন্ট থাকবে সবাই লেগা। আর আরেকটা জিনিস এখানে আমি কই, তারার এখানে প্রতিটা যে ব্যাচ থাকবে, প্রতিটা ব্যাচে একজন স্টুডেন্ট সম্পূর্ণ পড়ার খরচা ফ্রি থাকবো। আর সেই সব ছাত্রছাত্রীরা পাইবো যারা বাবা নাই আর আর্থিক দিক দিয়ে একেবারে নিরীহ, তো সেই সব ছাত্রছাত্রীর লেগা এই ফেসিলিটি রাখা হয়েছে। এই জিনিসটা শুনলে কিন্তু বিশেষ করে আমি এখানে আইছি, এটা শুনলে আমার কাছে ভীষণই ভালো লাগছে। তো চলেন এখন ভেতরে যাবো। তো ভেতরে যাই এখন জানুন স্যারের থেকে যে কোন ক্লাসের লেগে কত টাকা ফি রাখা হয়েছে বা খুব স্বল্প খরচে যে শুনলাম সেটা কতটা কি আছে, চলেন ভেতরে যাই স্যারের থেকে জানি।
যারা আর্থিক দিক দিয়ে একেবারে দুর্বল, ঘরে বাবা নাই, তো আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, কারণ এখানে বারোটা ব্যাচের মধ্যে বারোটা স্টুডেন্টের সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হইব কোচিং।
প্রথমত স্যার নমস্কার।
নমস্কার দিদি।
তো এখানে স্যারের থেকে প্রথমে একটা জানার একটা কথা আমি জানার চেষ্টা করব। আগরতলা শহরে কিন্তু coaching center অভাব নাই, তাইলে সেই জায়গাতে আপনার এখানেই বা কেন আইব? আর এখানে আপনার এখানে এমন কি ফ্যাসিলিটি আছে যার কারণে আপনার এখানে যে সবাই আইব এটা লেগে?
আহ, আমরা এখানে আসার আহ, প্রথম যে মূল উদ্দেশ্য রয়েছে সেটা হচ্ছে আমরা ক্লাস ওয়ান থেকে ক্লাস যে টুয়েলভ পর্যন্ত আমরা অল সাবজেক্ট টিউশন করাচ্ছি, যেটা অনেক জায়গাতে দেখা যাচ্ছে সাবজেক্ট ওয়াইজ, হ্যাঁ একটা জায়গাতে পড়াচ্ছে, বাকি সাবজেক্টের জন্য অন্য জায়গায় যেতে হচ্ছে, তো এক জায়গার মধ্যে সব ফেসিলিটি পাওয়া যাচ্ছে না।
আচ্ছা
তো সেহেতু সেই ক্ষেত্রে আমরা কি করেছি, আমরা এক জায়গায় অল সাবজেক্ট টিউশনটা রেখেছি।
তো এটা লাগে কি আলাদা আলাদা ফি লাগবো না একই ফিতে?
আর না, একই ফিতে আমরা করছি একদম।
একই ফিতে। আচ্ছা, এবার একটু ফিটা কয়ে দাও, কোন ক্লাসের কত?
আহ, আমরা ক্লাস ওয়ান থেকে যে ফাইভ পর্যন্ত যে মান্থলি চার্জটা রেখেছি সেটা হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে আমরা সপ্তাহের মধ্যে ছয় দিন ক্লাস করাচ্ছি।
ছয় দিন ক্লাস?
হ্যাঁ, সপ্তাহে ছয় দিন ক্লাস করাচ্ছি, অল সাবজেক্ট টিউশন করাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
পাশাপাশি ক্লাস সিক্স থেকে যে ক্লাস এইট পর্যন্ত যে পড়ানো হচ্ছে সেটা যে আমরা প্রাইস রেখেছি মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকার মধ্যে।
আচ্ছা। এটা এটাও কি সপ্তাহ ছয় দিন?
হ্যাঁ, সপ্তাহে ছয় দিন।
আচ্ছা,
আর নাইন টেনের জন্য two thousand five hundred all subjects.
All subject
হ্যাঁ, এটার জন্য আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, অনেকের মনের মধ্যে এটা ধারণা থাকতে পারে যে আমরা একজন টিচার দিয়ে পড়াচ্ছি, একদমই না, এটা ভুল হবে। তাহলে আমরা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য একটা স্ট্রিমের জন্য একটা টিচার রেখেছি, আলাদা আলাদা।
আলাদা আলাদা আলাদা
সায়েন্সের জন্য আমরা সায়েন্সের টিচার রেখেছি, আর্টসের জন্য আর্টসের টিচার রেখেছি।
আচ্ছা আচ্ছা
আর এখানে আরেকটা বৈশিষ্ট্য যেটা আপনি বলেছিলেন যে কেন আমাদের এখানে আসবে, আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে যেটা আমি বলতে দ্বিধা করি না, ইংলিশ মিডিয়ামে পড়ছে কিন্তু ওরা ইংলিশে কথা বলতে পারে না, ইংলিশ মিডিয়ামে পড়ছে কিন্তু ওরা ইংলিশে কথা বলতে পারে না।
আচ্ছা
ওদের জন্য সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে স্পোকেন ইংলিশ, যেটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য খুবই দরকার আজকের ডেটে।
আচ্ছা আচ্ছা
আমরা ওই স্পোকেন ইংলিশটা ফ্রিতে করাচ্ছি, এটার জন্য আমরা কোনো টাকা নিচ্ছি না এবং এক বছরের জন্য করাচ্ছি, জিরো সাবস্ক্রিপশন, কোনো অ্যাডমিশন ফিসও লাগবে না এটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আরেকটা জিনিস আমি শুনছিলাম আপনার এখানে ফ্রিতে কিছু ছাত্রছাত্রীদের পড়ানো হয়, তো সেটা কতজন বা কয়দিনের জন্য সেটা?
হ্যাঁ, আচ্ছা, ফ্রি যে ব্যাপারটা আছে, ফ্রি ব্যাপারটা হচ্ছে আমাদের অনেক স্টুডেন্ট আছে যাদের বাবা নেই, বাবা নেই এবং পাশাপাশি আর্থিক অবস্থায় এতটাই দুর্বল যারা অনেক কিছু ইয়ে করতে পারছে না, মানে ওরা অন্তিম সময় মানে পড়াশোনা ছেড়ে দিবে এরকম সিচুয়েশন আছে। তো ওদের জন্য আমরা পার বেচে একজন করে বারোটা বেচে আমরা বারো জন স্টুডেন্টকে আমরা ফ্রিতে পড়াবো, সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা আচ্ছা, বারো জন সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে। আর এটা শোনাতেই কিন্তু আজকে আমি আপনার এখানে আইছি, নাহলে কিন্তু আমি সত্যি এখানে আইলাম না রে। যে যেহেতু শুনলাম যে শুধুমাত্র coaching center না, যে মানবিক যে একটা দিক, সেই দিকটা এখানে আছে, তো সেই কারণে কিন্তু আমার এখানে আসা।
Thank you দিদি।
তো খুব ভালো লাগছে এটা শুনলাম। তো আশা করি আপনারাও জিনিসটা শুনলে ভীষণ ভালো লাগছে। আপনারা যারাই এই কোচিং সেন্টারে আইতে চান যোগাযোগ করবেন, একবার আয়া দেখেন, গার্জিয়ানরা সবাইকে কমুন। আশা করি আপনারা বাচ্চারা ভবিষ্যতের লেখা অনেক ভালো হইব, কারণ আমরা বাচ্চারা সব থেকে মেন হলো আজকের দিনে পড়াশোনা, বাচ্চারার ভবিষ্যৎটা। তো সেই দিকটা চিন্তা করে আপনারা সবাই আইবেন। আর যদি স্যার আপনার কোন সবাই।
আহ, আমার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের টোটাল তিনটে ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে বুদ্ধ মন্দির, আরেকটা হচ্ছে আশ্রম চৌমুহনী, আরেকটা থার্ড হচ্ছে নাগেরজলাতে, যেটা হচ্ছে ভট্টপুকুর মডার্ন ক্লাবের সাথে। আমাদের টোটাল তিনটে ব্রাঞ্চ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
সবাইকে একটা কথাই বলবো, আমাদের coaching center একবার ভিজিট করে যান, দেখে যান আমরা কি দিচ্ছি।
আশা করি অডিয়েন্সরা যারাই আছেন, আমার ভিডিও যারাই দেখতেছেন, একবার ভিজিট করেন আয়েন বা ছেলে নিয়ে আয়েন, তো একবার আইলে তো বুঝবেন আসলে কতটুকু কি। আর যেহেতু একটু মানবিক জিনিসটা ভেতরে আছে, আশা করি আপনারা পড়াশোনা ভালো হবে। তো আমি সবাই রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে এই ভিডিওটা সেই সব মানুষের কাছে যায় পৌঁছবো যার এই জায়গাতে আসা ভীষণ দরকার, বা যেই স্টুডেন্টগুলোকে ফ্রি দেওয়া হইব, আশা করি সেই স্টুডেন্টের কাছেও যদি এই ভিডিওটা দেয়া পৌঁছায় তাহলে সে তার ভবিষ্যৎটা উজ্জ্বল হয়ে যাবে। তো এই জন্য সবাই অনুরোধ, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।